জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয় সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, ভূত প্রেত, দানা দক্ষিণা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, অর্শরোগ, সাদাস্রাব, এই সকল প্রকারের কাজ করে থাকি। চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। মৃত্যুবরণ করার অনেক রাস্তা, কিন্তু জন্মগ্রহণ করার একটি রাস্তা, সে হলো মা। তাই কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ ঘর এবং এর অধিপতি গ্রহ হলো চন্দ্রদেব। এই চতুর্থ ঘর থেকে মা, মায়ের সুখ, ঘর, বাড়ি, মানসিক শান্তি, এই সকল কিন্তু কন্ট্রোল করা হয়। তাই মা কতটা গুরুত্বপূর্ণ একমাত্র কর্কট রাশি জাতক এবং জাতিকারা ভালোভাবে বোঝে। কারণ যে সময়টার মধ্য দিয়ে কর্কট রাশি জাতক এবং জাতিকারা পেরিয়ে এসছে দীর্ঘ 3-4 বছর, যে মানসিক কষ্ট, মৃত্যুতুল্য যন্ত্রণা যে শনি ঢাইয়াতে পেয়েছে। কারণ শনি যখন ঢাইয়া বা সাড়ে সাতি কোনো জাতক বা জাতিকার উপর শুরু হয়, তার প্রথম ইফেক্ট কিন্তু মায়ের উপরে পড়ে। 3 মাস আগে থেকে তার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, কিংবা মায়ের অকাল মৃত্যু, মার থেকে বিচ্ছেদ, মায়ের সাথে সম্পর্ক নষ্ট, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, এই সিচুয়েশনগুলো কিন্তু লক্ষণ অবশ্যই দেখতে পাওয়া যায়। কারণ এক প্রতিটি সন্তানের সাথে মায়ের একটা নাড়ির সম্পর্ক থাকে। তাই শনি হোক কিংবা রাহু হোক কিংবা কেতু হোক, এরা কিন্তু ভালোভাবেই জানে কোনো জাতক বা জাতিকাকে যদি দুর্বল করতে চাও তাহলে অবশ্যই মায়ের উপর আগে ইফেক্ট করো। মা যদি ভেঙে পড়ে সন্তান অটোমেটিক ভেঙে পড়বে, এটা কিন্তু এরা ভালো করে জানে। তাই শনি যখন ঢাইয়া বা সাড়ে সাতি চলে তখন কিন্তু চন্দ্রের উপর, মানে আমাদের মনের উপরে কিন্তু শনির সাড়ে সাতি স্টার্ট হয়। তাই জন্য আমাদের মন মানসিকতা নেগেটিভে ভরে যায়, মানসিক শান্তি পায় না আমরা, মাথা ভারী হয়ে থাকে, কর্মহীন হয়ে যায়, উল্টোপাল্টা কথা মুখের দিকে বেরিয়ে যায়, কাকে কি বলতে গেলে এক বলতে যায় এক হয়ে যায়, অনবরত কথা বলতে মন যায়, হাসতে মন যায়, কাঁদতে মন যায়। কারণ চন্দ্রের উপরে কিন্তু ইফেক্টটা শুরু হয় প্রথম।
মা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা বস্তু, ভগবানের কাছে এটা আমাদের গিফট স্বরূপ পেয়েছি আমরা, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না বা তুলনা হয়ও না। যার মা নেই সে একমাত্র বোঝে বা জানে যে মা হারানোর যন্ত্রণা কি। মা হলো এমন একজন যিনি অন্য সকলের স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান নিতে কেউ পারে না পৃথিবীতে, সে ভগবানও পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সবসময় করুণা ভাব। আমার মা হলো সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা, কারণ আমি যা কিছু আজকে সব কিছু মায়েরই করুণা, দয়া, ভালোবাসা। মা কখনোই অবসর গ্রহণ করেন না, তার সন্তানের বয়স যতই হোক না কেন। যে প্রকৃতি ভাগ্যবান ব্যক্তি হয় তার কাছে কিন্তু মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ। কারণ ভগবানকে আমরা কখনোই চোখে দেখিনি, শুধু নামই শুনেছি, কিন্তু মাকে আমরা জন্মের পর থেকে কিন্তু দেখি। মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন এক ওষুধ যার স্পর্শে হাজার হাজার রোগ ব্যাধি ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ বিদ্যা নিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, সবার শেষে তুমি একজন মানুষকেই পাশে পাবে, সে হলো মা। শত আঘাত দেওয়ার পরও তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, সবসময় তার চিন্তা করে, সন্তানের মঙ্গল কামনা করে, আর তিনি হলেন মা। পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধই হলো মায়ের চুম্বন এবং মায়ের ভালোবাসা এবং আশীর্বাদ। মা হলেন স্নেহের ভাণ্ডার, যা কখনো ফুরিয়ে যায় না বা শেষ হয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল এবং মায়ের ভালোবাসা হলো এমন এক জ্বালানি যা একজন অসম্ভব ব্যক্তিকে সম্ভব ব্যক্তিকে অসম্ভব করে তুলতে পারে। তাই আমরা যখন ছোটোবেলায় আগে পড়াশোনা করতাম, স্কুলে যেতাম, তখন হয়তো ঝগড়াঝাটি অশান্তি করতাম কারোর সাথে। তারা যদি আমার সম্বন্ধে কোনো কমপ্লেন করতে আসতো, তখন মায়ের কোলেই আমরা কিন্তু লুকিয়ে যেতাম বা মায়ের পেছনে। আমরা যখন দুষ্টুমি করতাম, বাবা হয়তো আমাদেরকে যখন বকাবকি করতে আসতো, আমরা কিন্তু মায়ের পেছনে আমরা কিন্তু আশ্রয় নিতাম। কর্কট রাশি জাতক এবং জাতিকারা যে মারা হয়, তারা কিন্তু খুব একটু দুর্বল প্রকৃতির হয় এবং সকলকে নিয়ে এরা পথ চলতে ভালোবাসে। এদের যে বংশ পরম্পরার যে নীতি আদর্শ আছে সেটা কিন্তু এরা ফলো করে এবং সেই নীতি আদর্শের যেন কোনো রকম ঠেস না পৌঁছায়, এরা সেই সব দিকে কিন্তু বেশি একটু লক্ষ্য করে বা খেয়াল রাখে।
এরা পরিবারকে সকলকে একসাথে নিয়ে এরা থাকতে ভালোবাসে। কর্কট রাশি জাতক এবং জাতিকাতে যারা মা হয়। এই হলো আজকের আলোচনা, এখানে শেষ করছি। জয় মা তারা।